আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি অফার নিয়ে। তো আজকের এই ভিডিওটি আপনাদেরকে খুবই হেল্পফুল এবং ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আপনারা পাচ্ছেন পনেরো টাকা রিচার্জ, পনেরো টাকা ক্যাশব্যাক। তো বন্ধুরা, এটা আপনারা কীভাবে পাবেন কি পাবেন না সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদেরকে অলরেডি দেখিয়ে দিব। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে কিন্তু নানা ধরনের ভিডিও আপলোড রয়েছে। তো আমি বেসিক্যালি অনেকদিন ধরে ভিডিও ছাড়ছি না, তো এখন থেকে কিন্তু রিয়েলি একদম আপডেট ভিডিও ছাড়া হবে। তো আমরা কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু কমিটি একটি পোস্ট করেছিলাম যে জিপি নতুন একটি অফার চলতেছে, নতুন অফার দশ টাকা ফ্রি। তো এটা আপনাদেরকে ভিডিওটি আমি দিয়ে দেবো। তো এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস দেখাবো যে কোন জায়গায় যে অফারটি চলতেছে এবং কিভাবে আপনাদেরকে নিতে হবে অবশ্যই। তো বন্ধুরা, ফার্স্ট অফ অল আপনাদেরকে আমি বিকাশ যে পেজটা রয়েছে তো সেখানে আমি কিন্তু চলে যাব, যে অফিসিয়াল পেজটা। তো অ্যাপ থেকে নিজের নাম্বারে পনেরো টাকা রিচার্জ করলে পারছেন একশো পার্সেন্ট ক্যাশব্যাক। তো বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন একশো টাকা ক্যাশব্যাক বলতে মানে একশো পার্সেন্ট, মানে আপনারা নিরানব্বই থেকে বলে নিচ্ছ, একশো পার্সেন্ট মানে একশো পার্সেন্ট মানে পনেরো টাকা আপনারা অবশ্যই পাবেন পনেরো টাকা রিচার্জ করলে যে কোনো নাম্বারে। আর এই নাম্বারে সবার জন্যই। আর এটার মেয়াদ থাকবে অফারটি দুই মে, মানে আজকে হচ্ছে এক তারিখ, আপনারা দুই তারিখের মধ্যে কিন্তু এই অফারটি পাবেন পাবেন অবশ্যই। এ পর্যন্ত একবার উপভোগ করতে পারেন, আপনারা কিন্তু একবারে বেশি কিন্তু এই অফারটি নিতে পারবেন না। সো অনেকেই কিন্তু এটা অনেকবার চেষ্টা করে যে দুইবার যদি আমি পেয়ে যাই। সো আপনারা অবশ্যই ভুল করেও কিন্তু একবার বেশি কিন্তু চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আপনাদেরকে চেষ্টাটা বিফলে যাবে। অবশ্যই বিকাশ যে অ্যাপটা আছে সেখান থেকে আপনারা অবশ্যই পনেরো টাকা রিচার্জ করবেন। এবং যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা যে নোটিফিকেশন বেলটা দেখতে পাচ্ছেন ওটাতে আপনারা ক্লিক করে অল সিলেক্ট করে দেবেন, তাহলে আমাদের এই নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে সরাসরি চলে আসবে। তো আমাদের ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আমরা এখন থেকে প্রতিদিনই আপনাদেরকে ডেইলি একদম আপডেট ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ শেয়ার করলে তো আপনাদের আর টাকা পয়সা লাগে না, অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। অবশ্যই লাইক দিতে ভুলবেন না। সো আজকের ভিডিও পর্যন্ত।